হাত যদি কেটে দাও তাহলে হ্যান্ডেল মারবো কি করে? আমি মেরে দেবো।
দাদা দাদা, এদের কি করবা?
এদেরকে কুস্তিতে নামিয়ে দাও, দু তিন কাছার মারবে, সব কুটকুটি মরে যাবে।
এমনি এমনি কুস্তি খেলতে পারবো না।
কেন? আমাদেরও কিছু কথা শুনতে হবে। কি কথা?
কিছু কথা।
বেশ, তাই হবে, আগে কুস্তি জিতে দেখা।
সত্যি তো?
হ্যাঁ সত্যি।
না না তাহলে যা, না তাহলে যা, আগে জেনে নাও এরা কি বলতে আছে, তারপর কুস্তি শুরু করবে।
এ মরালো, যা বলবি সোজাসুজি বলে দে, না তো আমারটা একবার হিলি দে। হ্যাঁ চললাম।
কোথায়?
হিলাতে।
চুপ।
যা বলবি তাড়াতাড়ি বল।
আমাদের পৃথিবীতে সুখ শান্তি নাই, কোনো মানুষ হাসি খুশি নাই, দিনের পর দিন মানুষ ডিপ্রেশনে চলে যাচ্ছে। মানে ডিপ্রেশন মানে হচ্ছে দুশ্চিন্তা, কার সোশ্যাল মিডিয়ায় কত ফলোয়ার এটা নিয়ে টেনশন, জাত ধর্ম নিয়ে ঝামেলা, এদিকে ভালোবাসার ক্ষেত্রে জাতের প্রবলেম, লাখ লাখ ছেলে মেয়ে পড়াশোনা কমপ্লিট করে চাকরি না পাওয়ার চিন্তা, মেয়ের বাপ বিয়েতে সরকারি চাকরিওয়ালা ছেলে চাই, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে কোনো চাকরি নাই।
এটা মেনে নিতে হবে।
আরো অনেক অসুবিধা, এটা তো কিছুই নয়। আমি যদি এক ধার থেকে বলতে লাগি, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিনের পর দিন চ চ করে কেটে যাবে।
এতে আমি কি করতে পারি? আমরা দাঁতলপুরে থাকতে চাই। বেশ তাই হবে, আগে কুস্তি জিতে দেখা।
না দাদা যা,
গান মারাবি ঘর চলে যাবো। তুই সব বলবি তো আমি কি গান মারাতে রাজা হয়েছি? বুঝলি? খেলা শুরু কর। ভয়ে পালাচ্ছিস কেন?
ভয়ে পালাই নাই, কুস্তি রেখে আবার শরীরটা ঝাঁকারে নিলাম।
ভয় করে লাভ নাই, এটা ওষুধ খাওয়া বডি।